আসসালামু আলাইকুম, সুমাইয়া ট্রেডার্সের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির আপনাদের সামনে। আমি শাহিন বলতেছি। তো আজকে মূলত দেখাবো আমরা মিয়াকো ব্র্যান্ডের কফি মেকার, যেটা অনেক দিনই মার্কেটে ছিল না, ঠিক আছে, আবার নতুন করে লঞ্চ হয়েছে দুই হাজার চব্বিশে, মডেলগুলো চেঞ্জ করছে, যেটা আপনার সম্পূর্ণ আপডেট মডেল করছে। মানে আগে যেটা আসছিল এই যে দুই হাজার নয়, ঠিক আছে, এটা ছিল আপনার সম্পূর্ণ ম্যানুয়াল, এখন এটাকে টোটালটাই ডিজিটাল করে নিয়ে আসছে। এরপরে আসছে আপনার বিশ ছত্রিশ মডেল, এরপরে আছে আপনার বিশ ছাব্বিশ মডেল।
ছাব্বিশ মডেল,
তবে বিশ ছাব্বিশ মডেল যেটা, এটা হচ্ছে আপনার এক লিটার, ওয়ান লিটার।
এক লিটার।
আর যেটা হচ্ছে আপনার দুই হাজার নয়, ঠিক আছে, এটা হচ্ছে আপনার দেড় লিটার। আর এটা যেটা আছে দুই হাজার বিশ ছত্রিশ, এটা হচ্ছে দেড় লিটার। তবে দেড় লিটারের মধ্যে যেমন এটা এক লিটার করছে, এটা দেড় লিটার, এটা দেড় লিটার।
আচ্ছা,
তবে এর মধ্যে সুবিধা আছে যে বিশ ছত্রিশ যে মডেলটা, কফি তো আমরা সবাই খাই, আর এটা কিন্তু শুধু কফি হবে না, এটার মধ্যে টোটালি আপনি এই যে টোটালি আপনি তিনটা কাজ করতে পারবেন, three in one, যেটা এক্সপ্রেসও হবে,
Three in one, ক্যাপাচিনো, লেটে,
লেটে, তার মানে total three in one function, তিনটা ফাংশন।
তিনটা।
আর শুধু এটা এটা না, এটা প্রতিটার মধ্যেই সেম ফাংশন। এই দেখেন প্রতিটাই লেখা আছে, এই যে এক্সপ্রেসো, ক্যাপাচিনো, লেটে, এই যে এক্সপ্রেসো, ক্যাপাচিনো, লেটে।
Wow, cappuccino, latte,
তবে এর মধ্যে যেমন এইগুলো আছে আপনার মিটার ছাড়া, আর যদি কেউ মিটার সহ চান যে আমার মিটার সহ লাগবে, মিটারটা হচ্ছে মূলত কি, এটার যে প্রেশার, আমরা যখন স্টিম করব, মানে যখন আমরা এটাকে ই করব, ফর্ম করব, ফর্মের প্রেশারের অনেক সময় প্রেশারটা অনেকে জানতে চান যে এটা কত প্রেশারে হইতেছে। তো এর মধ্যে যেটা এটা আছে, যেটা বিশ ছত্রিশ মডেল করছে, এটা কিন্তু সম্পূর্ণ আপনার এই যে সুইচ দেওয়া আছে, প্লাস এটা মিটারটা সহ আছে। এটার মধ্যে এই যে এখানে আপনার প্রেশার বাটনটা আছে, এক্সপ্রেসো, ঠিক আছে, এই বাটনটা এখানে আছে, ভলিউমটা।
ভলিউম.
এটা আপনি কি করবেন, এটা দিয়ে যখন এক্সপ্রেসও করতেছেন, যে আপনি এইখানে যখন আপনি কফি তো এখান দিয়ে পড়বে, প্লাস এইখান দিয়ে আপনি যখন এক্সপ্রেসও করবেন, মিটার আছে, মিটার আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে কাজগুলো আপনি কিভাবে করবেন আমি সেইটা একটু ক্লিয়ার দেখা যায়। আমরা আসলে আজকে কফি বানায় দেখাবো না, আমরা আপনাকে কিছু ধারণা দিয়ে দিব। যারা ইউজ করে টোটাল ক্যাটালগ সবকিছু এটার মধ্যে দেওয়া আছে, প্লাস যারা ইউজ করে তাদের এটা সম্বন্ধে মোটামুটি ভালো ধারণা আছে। আর এটার মধ্যে কি কি থাকতেছে আমি সেটা আগে একটু দেখাই দিই। যেমন এটা হচ্ছে এক লিটারটা, ঠিক আছে, এক লিটার। এইটা আগে আমি একটু খুলে দেখাই। যেমন এই পাশে একটু দেখেন, আমরা যখন কফি তৈরি করব, যেমন এইটা, এটার সাথে আপনার দুইটা নেট থাকবে এরকম, এই যে এটা প্রতিটার সাথে এরকম দুইটা নেট থাকবে। যেমন এটা হচ্ছে দুই কাপের জন্য, আর এটা হচ্ছে এক কাপের জন্য।
এক কাপের জন্য মেজারমেন্ট দেওয়া আছে।
এখানে কিন্তু এই যে লেখা আছে, হ্যাঁ মেজারমেন্ট, এটা হচ্ছে টু কাপ, আর এটা হচ্ছে আপনার ওয়ান কাপ, ঠিক আছে?
ওয়ান কাপ।
এরকম দুইটা নেট দিয়ে দিব, প্লাস এটা একটা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা যখন আপনি কফিটা যখন বানাবেন, আপনি জাস্ট কফির যে বিনটা আছে, ঠিক আছে, মানে কফিটাকে গুঁড়ো করে এইটাকে এখানে বসায় দিব আমরা, এই যে বসায় দিলাম, দিয়ে এটা লক, এখন কিন্তু এটা খুলবে না, ঠিক আছে?
আচ্ছা।
এরপরে আপনি কফির যে গুঁড়োটা আছে এই গুঁড়োটা এখানে দিয়ে দিবেন। এটা দিয়ে এই যে এই একটা আছে, এটা হচ্ছে চামিচ হিসাবে ব্যবহার করতে পারেন, প্লাস এই কফিটাকে মিক্স মানে চাপ দেওয়ার জন্য এটা এটা চেপে দিবেন, চেপে এটা জাস্ট কাজ কি আপনার এখানে বসায় দিবেন। এই যে এখানে আপনার অন অফ দেওয়া আছে, এই যে এখানে দিয়ে জাস্ট এটা আমরা কি করলাম, হ্যাঁ এই যে লক করে দিলাম, এখন এটা লক হয়ে গেল।
এখানে লক লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এর মধ্যে আপনার একটা পানির জার দেওয়া আছে, পানির টাঙ্কি। এই পাশে আসেন আলামিন, আমি আপনাকে একটু দেখা দিই। এই যে পানির টাঙ্কিটা যদি একটু দেখা দিই, এই যে এটা হচ্ছে এক লিটার।
এক লিটারের পানির ট্যাঙ্কি,
এটা প্রতিটার সাথে, যেমন এইটার মধ্যে একটা দেড় লিটার টাঙ্কি দেওয়া আছে, এটার মধ্যেও দেড় লিটার টাঙ্কি দেওয়া আছে।
দেড় লিটার
আমি ওইটাও আপনাকে দেখাই দিব। তো আগে আমি এইটা দিয়ে কফি কিভাবে আপনি বানাবেন, কিভাবে আপনি কাজ করবেন সেটা দেখা দিই। যেমন এই ওয়াটার জার যেটা আছে এটা এইখানে বসানো থাকবে।
ফ্রেশ নর্মাল পানি দিতে হবে।
এইখানে জাস্ট আপনার কাজ হচ্ছে আপনি পানিটা এখানে দিয়ে দিবেন, একদম ফ্রেশ নর্মাল পানি আপনি এখানে দিয়ে দেন, দিয়ে এই কফিটাকে গুঁড়ো করে আপনি এখানে দিয়ে এটা কাজ করে দিলেন, কমপ্লিট। এরপরে আসেন আপনি কিভাবে কফি তৈরি করবেন। এখানে আপনার এটা হচ্ছে আপনার এক্সপ্রেসের জন্য, স্টিমের জন্য।
আচ্ছা,
আর এইখানে দেখছেন ওয়ান কাপ, এখানে টু কাপ, দুইটা অপশনই দেওয়া আছে।
one cup, two cup,
আপনি যদি দুই কাপ বের করতে চান তাহলে আপনি টু এ চাপ দিবেন, যদি আপনি এক কাপ বের করতে চান তাহলে আপনি ওয়ান এ চাপ দিবেন।
ওয়ানে প্রেস করবেন।
আর এইখানের মধ্যে এই যে কাপটা আছে না, আপনি কাপটা এখানে রেখে দিবেন। একটা কাপ দিলে ভালো হতো, এখানে একটা কাপ রেখে দিব। আর যখন আমরা এইখানে চাপ দিব, এইখান দিয়ে কফিটা পড়বে, কমপ্লিট।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এরপরে আসেন, এটা তো কফিটা শুধু পড়লো, এটা কিন্তু ফোম হয় নাই, হয়েছে ফোম হয় নাই।
ফোম হয়নি।
এখন ফোমের জন্য কি করতে হবে, আপনার মিল্ক বা যেটা দুধ, এটা আপনি আলাদা করে নেবেন। এইটা হচ্ছে আপনার স্টিমটা, এইটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু যেভাবে ইচ্ছে আপনি হ্যাঁ মুভ করা যায়, আপনার পছন্দ অনুযায়ী করবেন।
মুভমেন্ট করা যাবে,
আপনি দুধটা এটার মধ্যে নেবেন, এইটার মধ্যে লাগাবেন, প্লাস এইখানে হচ্ছে প্রেশার বাটন, এইটা আপনি চালু করবেন। এইটা চালু করলে কি হবে, দুধটা যেটা আছে এটা একদম ফোম হয়ে যাবে।
ফোম হয়ে যাবে
ফোম হয়ে গেল না, তারপরে এই দুধটাকে আপনি চিনি দুধ দিয়ে ফোম করে এটা আপনি আপনার কফির মধ্যে ঢেলে দেন, ডেকোরেশন করেন, সেটা হচ্ছে আপনার ব্যাপার, যেভাবে আপনি ভাল লাগে আপনি সেইভাবে সাজায় নেন। কমপ্লিট। তাহলে কফি কিভাবে তৈরি করতে হবে, এটা কিভাবে কাজ করবে বুঝতেছেন তো?
অবশ্যই।
আচ্ছা, তাহলে এখন আসেন আমরা এর বাকিগুলো একটু দেখাই দিই। চাইলে এটা কিন্তু খুলে ধরেন আপনি অতিরিক্ত কফি যেটা আছে এখানে পড়লো, আপনি চাইলে এগুলো খুলে খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও,
একদম ইজি অপশন।
এই যে এটা, তবে এটা হচ্ছে আপনার এক লিটার। এরপরে আসেন, এটা হচ্ছে দেড় লিটার, যেটা আপনি এই যে একটু লাইন দিয়ে দিছি, এটা যখন আমরা টাচ করবো এই যে এখানে অন হয়ে গেছে।
দেড় লিটার। জি, ইন্ডিকেটর দেখাচ্ছে।
তবে আমি ভিতরে পানি টানি কিছু দেই নাই, ঠিক আছে? আমরা আজকে কিছু বানায় দেখাবো না, ঠিক আছে? আমরা জাস্ট ফাংশনগুলো বলে দিব। আর এটার যে জার আছে, আমি এই জারটা একটু দেখাই দিই। ওইটা দেখলেন এক লিটার জার, আর এটা হচ্ছে আপনার দেড় লিটার জার, এই যে দেড় লিটার জার।
ওরে,
তবে এটা সুবিধা আছে কি, আপনি কানেকশনটা লাগায় রাখবেন। আপনি এখন এক কাপ বানান, প্রয়োজনে আবার দুই ঘন্টা পর পাঁচ ঘন্টা পর আরেক কাপ বানান, ঠিক আছে? তখন এটা কাজ করবে যখন এটা সুইচটা অন করবেন, এছাড়া কিন্তু কাজ করবে না, ঠিক আছে? অনেকে হয়তো বলতে পারে ভাই আমি এখন দিলাম, পানিটা যদি গরম হয়ে থাকে তাহলে ঠান্ডা হয়ে যাবে কিনা। না, এটা সাথে সাথে কাজ করে। হ্যাঁ, এই একটা, এটা হচ্ছে দেড় লিটার, এটাও কিন্তু as it is same function. এটার মধ্যেও আপনার এই যে এখানে আপনার কফির জন্য এটা দেওয়া আছে, এটা হচ্ছে দুই কাপ প্লাস এটা হচ্ছে এক কাপ।
এক কাপ।
আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ইউজ করবেন, আপনার যেটা দরকার আপনি সেটা ব্যবহার করবেন। এটাকে জাস্ট এখানে কফিটা দিয়ে আমরা এখানে লাগাই দিব, এই যে এখানে আমরা লাগাই দিব, ঠিক আছে? দিয়ে আমরা এইখানে যদি আমরা কফি বের করতে চাই, দুই কাপের জন্য দুই কাপ চাপ দিব, এক কাপের জন্য আমরা একটা চাপ দিব, হ্যাঁ। আর এটা হচ্ছে প্রেশারের জন্য ফ্রক, ঠিক আছে?
ফ্রক।
এটা হচ্ছে স্টিমের জন্য, এই যে এটা।
স্টিমের জন্য।
আর এটা হচ্ছে এই যে প্রেশার বাটনটা এখানে দেওয়া আছে, হ্যাঁ। আর এরপরে আছে এটা, যেটা হচ্ছে আপনার বিশ ছত্রিশ মডেল, এটা হচ্ছে এটা সহ মিটারটা সহ আছে, এটাও কিন্তু আপনার সেম ফাংশন, এই যে সেম ফাংশন।
হাইলো।
এটার মধ্যে এক কাপ দুই কাপ দুইটা জার এটার মধ্যে দেওয়া আছে। এই যে এটা লক সিস্টেম তো, দুইটা জার এখানে দেওয়া আছে। অ্যাজ it is same ভাবে প্রতিটা কিন্তু একই কাজ করবে, একই জিনিস।
ওয়াও,
শুধু কাজ কি জানেন, আপনার প্রয়োজন অনুযায়ী। আপনার যদি ছোট লাগে আপনি ছোট নেবেন, যদি আপনার বড় লাগে আপনি বড় নেবেন, যদি আপনার মিটার প্রয়োজন হয় তাহলে আপনি মিটার নেবেন। তবে কাজ কিন্তু তিনোটা একটাই করবে, একই কাজ করবে, তিনোটাই থ্রি ইন ওয়ান ফাংশন। এই যে দেখছেন থ্রি ইন ওয়ান, এটাও থ্রি ইন ওয়ান, এটাও থ্রি ইন ওয়ান, ঠিক আছে? এটাও অ্যাজ it is same ভাবে কাজ করবে। এই যে এটার পিছনে আপনার দেড় লিটার একটা জার দেওয়া আছে, এই যে। আর এটা তো আপনি আপনার ইচ্ছে অনুযায়ী মুভ করতে পারেন। এটার পিছনেও কিন্তু এই যে দেড় লিটার একটা জার দেওয়া আছে, দেখছেন? একসাথে আপনি দেড় লিটার পানি এটার মধ্যে দিতে পারবেন। এইটা এখানে দিয়ে দিলাম। আর প্রতিটার সাথেই একটা করে চামচ থাকবে, অতিরিক্ত একটা করে কাপ থাকবে, এই যে প্রতিটার সাথেই।
প্রত্যেকটার ওয়াট কোনটা কত?
এটা ওয়াটটা যদি আমি বলে দিই আপনার এইখানে, না হ্যাঁ বিদ্যুৎ তো অবশ্যই খাবে, তবে কফি মেকার এগুলো তো আসলে চব্বিশ ঘন্টা চলে না যে আপনার আহামরি বিদ্যুৎ খরচ হবে।
বিদ্যুৎ তো খাবে অবশ্যই, সেটাই।
এটার যদি ওয়াটটা আমি একটু দেখাই দিই, যেমন এই যে এটার ওয়াটটা এখানে লেখা আছে, দেখছেন? এটা দেখছেন প্রস্তুত কোন জায়গায় হয়েছে?
পড়েন, মুখ দিয়ে একটু পড়েন।
Italy made Ulka pump pressure.
তার মানে বিশ্বের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি পাম্প প্রেশার যেটা, সেটা হচ্ছে উল্কা।
উল্কা।
আর এই মিয়াকো কোম্পানির যে কফি মেকারগুলো আছে, মিয়াকো কোম্পানি, এটা কিন্তু সবগুলো উল্কা পাম্প প্রেশার লাগানো আছে। শুধু এটার মধ্যে যে তা না, এই যে এটার মধ্যেও কিন্তু দেওয়া আছে, একটু ভালো করে দেখেন, দেখছেন মেড হচ্ছে ইটালি আর উল্কা পাম্প প্রেশার প্রতিটার মধ্যে।
জি,
এই যে এটার মধ্যেও কিন্তু এই যে ইটালি মেড এবং উল্কা পাম্প প্রেশার দেওয়া, যেটা সম্পূর্ণ মিয়াকো কোম্পানি করতেছে। আর মিয়াকো কোম্পানি হচ্ছে পার্টস অফ your life. সবচেয়ে বড় জিনিস হচ্ছে এগুলো প্রতিটার জন্য, মানে প্রতিটা কয়েলের জন্য কোম্পানি আপনাকে এক বছরের গ্যারান্টি দিয়ে দিবে। তবে এক বছর আর পাঁচ বছর না, এগুলো আল্লাহর রহমতে দুই চার দশ বছরের কিছু হবে না। আর ওয়াটটা যদি আমি একটু বলে দিই, যেমন এই যে এইটা, যেটা হচ্ছে আপনার ছত্রিশ বিশ বিশ ছত্রিশ মডেল, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ ওয়াট, তেরোশো পঞ্চাশ ওয়াট।
বিশ ছত্রিশ পঞ্চাশ ওয়াট,
আর যেটা আপনি দেখতেছেন দুই হাজার নয়, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ ওয়াট, ঠিক আছে। আর যেটা আপনি দেখতেছেন এক লিটার, ঠিক আছে, এক লিটার যেটা দেখতেছেন এটা হচ্ছে বিশ ছাব্বিশ মডেল, এইটা হচ্ছে তেরোশো পঞ্চাশ ওয়াট, তেরোশো পঞ্চাশ ওয়াট।
যেটা এক লিটার তেরোশো পঞ্চাশ ওয়াট,
আর এটা প্রাইসটা আমি বলে দিই, তবে আপনার একটা ফ্যাসিলিটি হচ্ছে যে আপনারা যারাই আছেন বা যারাই ভিডিওটা দেখবেন, আপনারা মোটামুটি সুমাইয়া ট্রেডার্সের সম্বন্ধে ধারণা আশা করি সবারই আছে। তবে সুমাইয়া ট্রেডার্স মূলত হোলসেল দোকান, আর আমরা হোলসেলেই বিক্রি করি। আপনি যদি নর্মালি যে কফি মেকারগুলো আজকে দেখাচ্ছি আপনাকে, যে কফি মেকার এই যে এটা, যেমন এই মিটার সহ যেটা আছে, আমি এটার কথাটাই বলে দিই, এটা হচ্ছে বিশ ছত্রিশ মডেল। এটা যে কোনো জায়গা থেকে কিনতে গেলে আপনার বাজেট করতে হবে অন্তত চোদ্দ থেকে পনেরো হাজার টাকা, এটা যে কোনো জায়গা থেকে কিনেন। কিংবা এই যে এইটা আছে, এটা হচ্ছে দুই হাজার নয়, এটা যে কোনো জায়গা থেকে কিনবেন অন্তত বারো থেকে তেরো হাজার টাকা লাগবে। আর এটা যদি নেন, এটার জন্য বাজেট করতে হবে অন্তত দশ থেকে বারো হাজার টাকা। তবে সুমাইয়া ট্রেডার্স চেষ্টা করে সবসময় পাইকারি দামে দেওয়ার জন্য। তবে এই ভিডিওটা যারা দেখবেন, ভিডিওটা লঞ্চ হওয়ার পর থেকে বা ভিডিওটা ছাড়ার পর থেকে যারা দেখবেন, আগামী এক সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবেন, আমরা চেষ্টা করব দোকানদার আমাদের কাছ থেকে যে রেটে নেয় আপনি সেই রেটে পাবেন, আপনি সেই রেটে পাবেন, একদম পাইকারি দাম। যেমন এটা চোদ্দ থেকে পনেরো হাজার টাকা দাম, সেটা না, এটা সুমাইয়া ট্রেডার্সের কাছ থেকে যদি নেন, যারাই নেবেন আগামী এক সপ্তাহের মধ্যে অর্ডার করবেন, তাদের জন্য এইটার প্রাইস থাকবে, যেটা মিটার সহ বিশ ছত্রিশ মডেল, দাম থাকবে অনলি আট হাজার আটশো টাকা, অনলি আট হাজার আটশো।
আট হাজার আটশো টাকা,
ডেলিভারি খরচ আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, একদম হোলসেল রেট, পাইকারি দাম। এই দামে আমরা দোকানদারের কাছেই বেচি। এখন আমরা আমাদের ভিউয়ার্স যারা আছে, এটা কিন্তু সুমাইয়া ট্রেডার্সের অফিসিয়াল চ্যানেল, নিজস্ব চ্যানেল, তাদের জন্য আমরা পাইকারি দামে যেটা দিই, দোকানদার যে দামে নেয়, আগামী এক সপ্তাহের মধ্যে যদি অর্ডার করেন আপনি সেই দামে নিতে পারবেন। যেমন এটা আছে বিশ ছত্রিশ মডেল, এটা যারা নেবেন চোদ্দো থেকে পনেরো হাজার টাকা দাম, এখন নেবেন আট হাজার আটশো টাকা। আর এটা আছে তেরো থেকে চোদ্দো হাজার টাকা দাম, যেটা দুই হাজার নয় মডেল, এটা যারা নেবেন তাদের জন্য থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, ঠিক আছে। আর এইটা যেটা আছে, এটা দশ থেকে বারো হাজার টাকা রিটেল প্রাইস, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন। তবে আগামী এক সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবেন সুমাইয়া ট্রেডার্সের পক্ষ থেকে, এইটার দাম থাকবে অনলি আট হাজার তিনশো টাকা।
ঠিক আছে? আর আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু আমরা দেখাই দিই। আমাদের আমরা হচ্ছে মূলত এই যে মিয়াকো কোম্পানির হোলসেলার, ঠিক আছে?
হোলসেলার।
আমরা শুধু মিয়াকো না, মিয়াকো, রিকো, অ্যারিস্টন এবং প্যানাসোনিক চারটা কোম্পানির হোলসেলার হচ্ছি আমরা। আর আমাদের দোকানের নাম হচ্ছে সুমাইয়া ট্রেডার্স। আর আমাদের শপ নাম্বার হচ্ছে চার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, নিউ সুপ হ্যাঁ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, ঠিক আছে, Biswas builders, ground floor, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে আপনার নিউ মার্কেট কাঁচা বাজারটা তো চেনেন মোটামুটি সবারই, এটা সম্বন্ধে ধারণা আছে। এই নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনেই দেখবেন বড় একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর নিচতলায়, ঠিক আছে, গ্রাউন্ড ফ্লোরে সুমাইয়া ট্রেডার্স একশো উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ নাম্বার দোকান।
বিল্ডিং এর নামটা কি জিজ্ঞাসা।
আর আমাদের এখানে এই যে একটা, দুইটা, তিনটা, এই তিনটা নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে, এই নাম্বারগুলো সেভ করে নেবেন। আমাদের এখানে কিন্তু নেটওয়ার্কের সবচেয়ে বড় প্রবলেম, ঠিক আছে? আমরা বলবো এই নাম্বারটা সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে ক্লিয়ার পাবেন। আর এইটা আপনি প্রয়োজনে ভিডিও কল দিয়ে আপনি দেখে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, প্রোডাক্ট আপনি যেইটাই নেন, প্রোডাক্ট যেইটাই নেন, আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি খরচটা আপনার, আলাদা যেখানে নেন বাংলাদেশে।